আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ফক্সটাইল মিলের বা কাউন। আমাদের কাউনগুলো হচ্ছে নেট অ্যান্ড ক্লিন, কোনো ধরনের পাথর বা এগুলো নাই। যদিও দুই একটা পাথর থাকতে পারে, তবে সেটা আপনাকে একটু বেছে নিতে হবে, কারণ যেহেতু এগুলো ছোট দানা, হ্যাঁ, এগুলো বাংলাদেশে এখনও নেটিং সেভাবে এগুলো হয় নাই, মেশিনারিজ হয় নাই, তো সেগুলো আমরা এখনও সেভাবে পরিষ্কার করতে পারছি না। যতটুকু পরিষ্কার করতে পারছি নেট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার, হ্যাঁ, কোনো ধরনের পাথর বা কোনো কিছু নাই, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। এবং কি বিশেষত হচ্ছে কি যে এটা যখন এটা ডুবিয়ে রাখা হয় পানিতে দুই থেকে তিন ঘন্টা বা ছয় ঘন্টা পর্যন্ত, সো নিচে কিছু যে কাউন থাকে সেটা আপনাকে মানে দিতে হবে না, মানে সেটা আপনাকে ফেলে দিতে হবে, কারণ সে নিচে কিন্তু পাথরগুলো কয়েকটা পাথর বা ইটের গুঁড়া এগুলো থাকতে পারে, সো এগুলো বালি কয়েকটা থাকতে পারে, সো এগুলো নিচেরগুলো দেওয়া যাবে না। আর যদি নিচেরগুলো যদি না দেন তাহলে কিন্তু আপনি কাউনের সাথে পাথরগুলোও কিন্তু পাবেন না। সো এই বিষয়টা কিন্তু লক্ষ্য করতে হবে আমাদের, হ্যাঁ। সো আমরা যত যতটুকু পারি এগুলো সর্বোচ্চভাবে এগুলো বেছার চেষ্টা করি, নেটিং করি, এবং কি এগুলো হাত দিয়ে এগুলো বাছানো হয়, এবং কি এটার পরিষ্কার করা হয়। অনেক এখানে একটা শ্রমের ব্যাপার আছে, হ্যাঁ, এটাকে আবার খোসা উঠানো হয়। সো ইত্যাদি বিষয়গুলো লক্ষ্য করে যেটা বোঝা যায় যে শুধু আমাদের রেডিমেড প্রোডাক্টগুলো শুধু নিলেই হবে না, কারণ আপনাকেও এগুলো বোঝা লাগবে, আপনাদেরকেও এগুলো মানে কিছুটা ভেবে চিনতে এগুলো মানে ভেবে চিনতে না, এগুলো আপনাকে একটু কষ্ট করে হলেও এগুলো কিছুটা দেখে শুনে আপনাদেরকে খেতে হবে। দেখছেন কই একটাও কোনো কিছু নেই, পাথরটা তো কোনো নেই। আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করি, আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করি।